আজকে বানিয়েছিলাম sutki macher chatni, মনভোলা sutki mach দিয়ে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে, আর এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়। তো তার জন্য এখানে আমি মনভোলা sutki mach নিয়েছি দুটো, আর যা যা লাগে রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো। তো এখন আমি সবার ফার্স্টে শুটকি মাছগুলোকে খুব ভালোভাবে গরম জলে ফুটিয়ে এর মাথা, ছাল, আঁশ, কাটা সব কিছু ফেলে যে সলিড অংশটুকু সেটুকুই নিব। আর এইভাবে পরিষ্কার করে নিলে কিন্তু উগ্র গন্ধটা চলে যায়। অনেকে কিন্তু শুটকি মাছই উগ্র গন্ধের জন্যই খেতে চায় না। এখন কড়াইয়ের মধ্যে সরষের তেলটা গরম করে নেব। আমি কিন্তু সরষের তেলেই করব, কারণ এটা কিন্তু সরষের তেলেই খেতে বেশি ভালো লাগে। আর তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে আবারও গরম করে নিয়ে তার মধ্যে আমি পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিলাম। শুটকি মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজতে হবে যাতে এক্সট্রা যে গন্ধটা সেটা চলে যায়। শুটকি মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে রসুন কুচিটা দিয়ে দিলাম, কারণ রসুনটারও তো একটা উগ্র গন্ধ থাকে, তাই কিন্তু এটা আমি পেঁয়াজের সাথে দিলাম না। অনেকে পেঁয়াজের সাথেও দিয়ে দেয়, কিন্তু আমি কিন্তু আগে রসুনটা হালকা করে ভেজে নেই, তাহলে কিন্তু উগ্র গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে কিন্তু 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একদম কুচি করে নিয়েছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি কোনো রকমের জল ইউজ করব না। পেঁয়াজটা যাতে খুব ভালোভাবে মজে যায়, তাড়াতাড়ি যাতে হয়ে যায়, তার জন্য এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর এর মধ্যে তো কোনো মশলা যায় না, কারণ শুটকি মাছের মধ্যে কিন্তু কোনো মশলা দিলে কিন্তু শুটকি মাছের ফ্লেভারটা চলে যায়। এখন দিয়ে দিলাম ইচ্ছা মতো লঙ্কা, কারণ এই রেসিপিটাতে কিন্তু যত ঝাল হবে তত বেশি টেস্টি হবে। তা আমি যেই পরিমাণ ঝাল খাই সেই পরিমাণ লঙ্কাই দিলাম। এখন লঙ্কাটা দেওয়ার পরে কি এখন নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন পেঁয়াজটা অনেকটাই মজে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটোটাও কিন্তু আমি একদম পাকা টমেটো নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। আর এর মধ্যে আমি তো আগেই বললাম একদম আমি জল ইউজ করব না। আর একবার শুধু ঢেকে দিয়েছিলাম, তারপরে কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন মোটামুটি কিন্তু 90%-এর মতন হয়ে গেছে। এখন তেল ছেড়ে আসলে কিন্তু শুটকি মাছের চাটনিটা একদম তৈরি হয়ে যাবে। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে কিন্তু চাটনিটা একদম তৈরি হয়েছে। আপনাদের কাদের কাদের পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন, আর কাদের কাদের একদম পছন্দ না সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। খাবারের রুচি না থাকলে কিন্তু এভাবে বানিয়ে খেলে কিন্তু রুচিও খুব তাড়াতাড়ি মুখে ফিরে আসে। চলুন তাহলে আজকের মতন টাটা।